চাই, সেটা হলো এই দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আপনাদের সচেতন হতে হবে, আপনার নিজের সম্পর্কে আপনার সচেতন হতে হবে, আপনার পরিবার সম্পর্কে আপনাদেরকে আরো সচেতন হতে হবে, সমাজ এবং রাষ্ট্র সম্পর্কে আপনাদের জ্ঞান বৃদ্ধি করতে হবে এবং সারা পৃথিবী সম্পর্কে আপনার নলেজে থাকতে হবে। আপনি জামাত ইসলামের কর্মী, আপনার জামাত ইসলামের কর্মী হওয়ার জন্য যে শর্ত দেওয়া হয়েছে, এই শর্তগুলো যথাযথভাবে পালন করার জন্য সামনে যে কাজ, সেই কাজের দুটোটা অর্থাৎ আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠা করো, দিন কায়েম করো। এখন দিন যদি নিজের মধ্যেই যদি কায়েম না করতে পারি, নিজের পরিবারের ভিতরেই যদি দিন না থাকে, নিজের সমাজেই যদি দিনের আলো না থাকে, তাহলে দিন প্রতিষ্ঠার জন্যে আমরা প্রকৃতপক্ষে যোগ্য কর্মী হিসেবে নিজেদেরকে আল্লাহর সম্মুখে দাঁড় করাতে পারবো না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলছে যে এই দিন হচ্ছে মানব জাতির জন্য আমার পক্ষ থেকে মনোনীত জীবন ব্যবস্থা। বলেন সুবহানাল্লাহ। তো জামাত ইসলামী এই জীবন ব্যবস্থা পালন করার জন্য একটি অধ্যায় তার কর্মপরিষদ এবং তার কর্মীদেরকে দিয়ে থাকে। সেটা হলো কি, যে প্রতি সপ্তাহে মাসের প্রথমে কর্মী বৈঠক। আমি এখানে জিজ্ঞেস করবো যে এই মাসে আপনাদের কয় কর্মী বৈঠক হয়েছে? কিরা কিরা উপস্থিত ছিলেন হাত উঁচু করেন। খুব কম সংখ্যক। অথচ 16-17টা ইউনিট, সেই ইউনিটের কর্মী সংখ্যা প্রায় 100-র কাছে, নিয়মিত কর্মী বৈঠকে উপস্থিত হওয়া হয় না। কথা বুঝতে? দ্বিতীয় বৈঠক হচ্ছে, দ্বিতীয় কাজ হচ্ছে মানে সমাবেশ, দাওয়াতি সমাবেশ করা, তাই না? দাওয়াতি কাজ করে সমাবেশ করা। এই কাজটা কিরা কিরা অংশগ্রহণ করছেন? খুব কম, যদি হিসাব করা হয় খুব কম সংখ্যক, খুব বেশি হলে 10%-এর উপরে উঠবে না। আমার অভিজ্ঞতার আলোকে কথাটা বললাম, আপনারা মাইন্ড করেন না। এরপরে হচ্ছে তারবিয়াত বৈঠক। প্রতি মাসে যে তারবিয়াত বৈঠক হয়, সেখানকে তারপর আবার একটা কর্মসূচি আছে, সেই প্রোগ্রামের কর্মসূচি অনুযায়ী যদি তারবিয়াত বৈঠকগুলো করা হতো, তাহলে আজকের এই 100 জন কর্মীর এই দুরবস্থা হতো না। বলা হয়েছে 4টে আসছি, ওরা 4, 3:45 এসে হাজির হয়ে যেত।
কেননা তরবিয়াত বৈঠকে যে প্রশিক্ষণটা দেওয়া হয়, তাদের বাস্তব প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের দুর্বলতাগুলো দূর করার জন্য চেষ্টা করা হয়, কিন্তু সেই মানের ইউনিট সভাপতি আর সেই মানের প্রোগ্রামগুলো যথাযথভাবে না হওয়ার কারণে আমাদের ভিতরে যে দুর্বলতা রয়েছে তা বাতিলের মোকাবেলায় আমরা যথেষ্ট না, খুব সামান্য। বুঝেছেন? আমাদের প্রতিপক্ষদের সাথে লড়াই করার মতন যে ইমানি কুওয়াত, নৈতিক চরিত্র, জ্ঞানের পরিধি এবং আল্লাহর প্রতি তাকওয়া এবং খোদাভীতি, যে একাত্মবাদের উপরে যে শক্তি, সেটা আমাদের ভিতরে খুব দুর্বল। সব ঠিক আছে, কর্মী রোকন আছে, ইউনিট আছে, তারপর ওয়ার্ড সভাপতি আছে, দেখা যায় যে সব অবস্থার পর্যালোচনা করলে দেখা যায় দুর্বলতা ছাড়া আর কিছু না। তো প্রিয় ভাইরা আমার, লাস্টেরটা কি? দাওয়াতি অভিযান। যে দাওয়াত দেয় না, তার ভিতরে দাওয়াতের জ্ঞান কিংবা প্রজ্ঞা তার দিলের মধ্যে বৃদ্ধি পায় না। এই জন্য দাওয়াতি কাজ যে যত করবে, তার ভিতরে, হ্যাঁ, ইমানি কুওয়াত, আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং দিন পালনের ব্যাপারে মানে সচেতনতা বোধ সৃষ্টি হবে। এগুলো যখন সৃষ্টি হবে, তখন আমরা জানি যে জামাত ইসলামী একটি আনুগত্যশীল আমির ভিত্তিক সংগঠন। এই সংগঠনের আনুগত্য করে সময় মতন শৃঙ্খলার সাথে নিয়মানুবর্তিতা ইত্যাদি, এখন আর বলার সময় নেই। তো আমি সকলের কাছে বলবো, ইউনিয়ন পর্যায়ে দায়িত্বশীল থেকে শুরু করে ইউনিটের দায়িত্বশীল পর্যায়ে যারা উপস্থিত আছেন, সকলের কাছে আমার আন্তরিক অনুরোধ যে আপনারা যথাযথভাবে মাসে পাঁচটি বৈঠক আপনারা ওই কাজ করবেন। করলে আপনার কর্মীও সচেতন থাকবে, আপনার তারা নিষ্ক্রিয় হওয়ার কোনো সুযোগ পাবে না। তাহলে কি হবে? তাদেরকে জামাত ইসলামী একটা শক্তিশালী গণভিত্তি তাদের দ্বারা প্রমাণিত করতে পারবে। আজকে বাংলাদেশে আমিরের কথা শুনেছেন, কথা শেষ করছি। তিনি চায় মানবিক একটি রাষ্ট্র গঠন করতে, একটা ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে। তা আসলে নিজেদের মধ্যে যদি মানবিক যদি আমরা গড়ে না তুলতে পারি, নিজেদের মধ্যে যদি সমাজ মানে ইনসাফ কায়েম না করতে, ইনসাফ করা কি জানেন? যে আপনার আমির আপনাকে ডেকেছে, সময় মতন উপস্থিত হওয়া, সবকিছু ফেলিয়ে ত্যাগ, হ্যাঁ, সময়ের কোরবানি, অর্থের কোরবানি, জানের কোরবানি যারা করতে পারবে, তাদের জন্য এই সংগঠনের কর্মী হিসাবে আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাবান হবে। বলেন সুবহানাল্লাহ। আখির দাওয়া, সকলকে সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করে শেষ করছি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন যে এই পথে এইভাবে এই অবস্থায় যেন আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজে লেগে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।